তৃণমূল কংগ্রেস 2021-এই তো বিসর্জন হয়ে গেছিল। এই রিগিং ছাপ্পা করে করে এখন অবধি বসে রয়েছে। আমরা মাত্র 40 লক্ষ ভোটে পিছিয়ে রয়েছি। আমরা হচ্ছি প্রধান বিরোধী দল। বিজেপি 100 সিটে খুব কম, মানে 1000 থেকে 1500 মার্জিনে পিছিয়ে ছিল। তো সেগুলো কি করে হয়ে গেল?
সেই তো SIR হচ্ছে।
তো SIR নিয়ে বিরোধিতার একটাই কারণ হচ্ছে ভোট ব্যাংক। ভোট ব্যাংকের রাজনীতি মমতা ব্যানার্জি এত করেছেন একটা ধর্মকে নিয়ে, বহিরাগতদের নিয়ে, যেটা এখন মমতা ব্যানার্জির উপর হাবি হয়ে গেছে। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এখন রাজপথে নামতে হচ্ছে আর মহামিছিল ডাক দিতে হচ্ছে। সেই মহামিছিলতে কারা আসছে? যারা ভালো করে বক্তব্য দিতে জানে না, যারা পোর্টাল মিডিয়ায়, যারা মেন স্ট্রিম মিডিয়ায় ভালো করে বলতে জানে না, SIR full form জানে না, তারা মিছিলে এসছে। আদৌ তারা তৃণমূল কংগ্রেস করে না বহিরাগত আছে না অন্য কোনো দেশ থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে, সেটা তো কোশ্চেনিং রইল। কিন্তু আমাদের বক্তব্য, SIR যেটা লাগু হয়েছে সেটা তো সাংবিধানিক অধিকার। SIR তো প্রথমবার পশ্চিমবাংলায় হচ্ছে না, এর আগেও হয়েছে। আর্টিকেল 356 অনুযায়ী ইলেকশন কমিশন যারা আছে অথরিটি, তারা যখন ইচ্ছে পারলে তারা SIR, NRC, CAA এগুলো করতে পারেন। কিন্তু এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে এত বিরোধিতা করছেন, এটার কারণ কি? শুধুমাত্র ভোট ব্যাংক। আপনি রাস্তায় রাস্তায় দেখুন, বিভিন্ন জায়গায় বিএলও নিজের কাজ গিয়ে করছেন, পিসফুলি কাজ হচ্ছে। কিন্তু অন্যদিকে তৃণমূলের যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এই চোর ভাইপো অভিষেক ব্যানার্জি, এরা রাস্তায় নেমে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা চালিয়েছেন গতকাল, যেটা আমরা দেখলাম, যেখানে মানুষের থেকে বেশি কলকাতা পুলিশ জল খাবারের ব্যবস্থায় মানে তারা সেবা দিচ্ছিল ওই তৃণমূলের কর্মীকে। মানে কলকাতা পুলিশ, যে কলকাতা পুলিশ রয়ে থেকে মানুষের জন্য কাজ করছে না তৃণমূলের ভলেন্টিয়ার হয়ে গেছে, সেটা একটা বড় প্রশ্ন রইল। এগুলো চলছে এখন পশ্চিমবাংলায়।
2024-এ যে ভোটে জিতেছে সেই ভোটটাও অবৈধ হলে সরকারটাও অবৈধ।
এটা কে বলছে? তৃণমূল কংগ্রেস বলছে। দেখুন, এগুলোর দায়ী তো হচ্ছেন স্টেট গভর্নমেন্ট। স্টেট গভর্নমেন্ট তো একমাত্র দায়ী। আজকে সকাল থেকে আমরা মেন স্ট্রিম কিছু চ্যানেলে দেখছি যে রাজারহাট, নিউ টাউন, আপনার কৃষ্ণনগর থেকে নিয়ে শিলিগুড়ি বা শিয়ালদা স্টেশনের একটা ভিডিও দেখলাম যে যারা এখানে বাংলাদেশিরা এসছে তারা অ্যাকসেপ্ট করছে যে আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি 2 বছর, 5 বছর, 10 বছর আগে। তাদের বলছে আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা বলছে পয়সা দিয়ে কিছু কিছু ডকুমেন্টস বানিয়েছে। তো এর থেকে বড় প্রমাণ কি থাকতে পারে আপনি বলুন না? আমাদের রাজ্যের যুবরা এখানে পড়াশোনা শিক্ষা নিয়ে বাইরে গিয়ে চাকরি করছে, কিন্তু এখানে কি হচ্ছে? এখানে বাইরে থেকে বহিরাগতরা এসে আশ্রয় নিয়ে থাকছে। আরে যারা হিন্দি স্পিকিং, যারা হিন্দি ভাষাভাষী, তাদেরকে বহিরাগত বলে এই তৃণমূল কংগ্রেস বারবার কোশ্চেনিং আনে। কিন্তু যারা বাইরের থেকে এই রোহিঙ্গিয়ারা এসছে, যারা বাংলাদেশি মুসলমানরা এসছে, তারা এই তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি হয়ে গেছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের দোগলা রাজনীতি। একটা চোখে কাজল আর অন্য চোখে সুরমা লাগিয়ে ইনি গদিতে নিজের বসে আছেন।
উনি বলছেন একটাও যদি, আবারও কালকে হুঙ্কার দিলেন যে একটাও যদি বৈধ ভোটারের নাম বাদ যায়, দিল্লির সরকারকে উনি নামিয়ে দেবেন।
আরে তো কে চাইছে বৈধ ভোটারের নাম বাদ যাক? কেউ তো চাইছে না। আমরা চাইছি মৃত ভোটার যেগুলো রিগিং করে ছাপ্পা মেরে তৃণমূল কংগ্রেস 2021-এই তো বিসর্জন হয়ে গেছিল, এই রিগিং ছাপ্পা করে করে এখন অবধি বসে রয়েছে। আমরা মাত্র 40 লক্ষ ভোটে পিছিয়ে রয়েছি। আমরা হচ্ছি প্রধান বিরোধী দল। বিজেপি 100 সিটে খুব কম, মানে 1000 থেকে 1500 মার্জিনে পিছিয়ে ছিল। তো সেগুলো কি করে হয়ে গেল? দেখুন, বলতে গেলে অনেক কথা আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনোদিন অ্যাকসেপ্ট করতে রাজি হবে না। সেই জন্য আমাদের একটা স্লোগান রইল, 2026-এর নির্বাচন এই চোর তৃণমূলের বিসর্জন, এটা নিশ্চিত আছে, নিশ্চিত আছে।
বলছি, এই যে উনি বারবার করে বলছেন দিল্লির সরকারকে নামিয়ে দেব, মোদি শাহকে নিয়ে উল্টোপাল্টা বার্তা দিচ্ছেন যে মোদি শাহের ইশারায় চলে কুর্সি বাবু। এই
দেখুন, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি কোনো রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী নয়। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি হয়তো তৃণমূলের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের জন্য ভাবেন, দেশের জন্য চিন্তা ভাবনা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে চলেছেন। আজ মমতা ব্যানার্জি যদি বিগত 14 বছরে মানুষের জন্য যদি ভালো করে পরিষেবা দিতেন, মানুষের জন্য যদি কাজ করতেন, তাহলে আজকে এই SIR এর বিরুদ্ধে রাস্তায় ওনাকে নামতে হতো না। আপনি SIR নিয়ে সমস্ত লাস্ট 2-3 বছরে আপনাদের যে কর্মকাণ্ডগুলো সেগুলো আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ এসএসসি দুর্নীতি, কসবা ল কলেজে যেটা ধর্ষণ হলো, আমরা আরজিকর থেকে নিয়ে কয়লা কারাপশন থেকে নিয়ে বিভিন্ন যে কারাপশন দুর্নীতির সাথে আপনারা জড়িত রয়েছেন সেটা কিন্তু ভুলে যায়নি। আপনারা যতই SIR এর বিরুদ্ধে রাস্তায় নামেন, যতই যা করেন, পুলিশকে যতই টেবিলের তলায় ঢুকিয়ে দেন, কিন্তু মানুষ, পশ্চিমবাংলার যে সাধারণ জনগণ, সমস্ত ধর্মের লোকেরা আপনার রাজনীতি বুঝে গেছে যে আপনি ধর্মের নামে হিন্দুদেরকে তো বিভাজন করেন আর আমাদের মুসলমান ভাইদের ভোট শুধু ইউজ করছেন, তাদের জন্য আপনারা কিছু করেননি। আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানি কমেন্ট সেকশনে অনেকজন খিস্তি দেবে, অনেকজন অনেক রকমের কথা বলবে, কিন্তু এটাই বাস্তব। মুসলিম ভোটকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু ইউজ করছে, শুধু ইউজ করছে, শুধু ইউজ করছে।
কিন্তু মুসলিমরাই তো সবচেয়ে বেশি ভয় পাচ্ছে।
না, মুসলিমরা ভয় পাচ্ছে না। এবার আমরা দেখুন, আমরা একটা চোখে কাজল একটা চোখে সুরমা লাগিয়ে আমরা কোনো মিডিয়ায় কিছু বলা সেগুলো করি না। মুসলিমদের বাড়িতেও বিএলওরা গিয়ে কাজ করছেন, কোনো রকমের কোনো অসুবিধা হচ্ছে না। আর আমাদের মুসলমান ভাইরা যারা জাতীয়তাবাদী ভাই, যাদের জন্ম আমাদের ভারতবর্ষ হয়েছে, যাদের বাবা দাদু সবাই এখানে যাদের জন্ম হয়েছে, তারা তো পিসফুলি তারা অ্যাকসেপ্ট করছে যে হ্যাঁ, SIR হওয়া উচিত। আমাদের রাজাবাজার হোক, কলাবাগান হোক, বিভিন্ন কলকাতার জায়গায় তারা অ্যাকসেপ্ট করছে যে হ্যাঁ, SIR হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস এই SIR এর বিরুদ্ধে রাস্তায় নেমে মুসলিম ভোট নেওয়ার জন্য আবার ওই যে বলে না, ধর্মের নামে বিভাজন করে একটা ধর্মকে টার্গেট করে ভোট নিয়ে বারবার বারবার করে আসনে বসে যাওয়া, সেটা উনি করছেন, কিন্তু সেটা ওনার মনোকামনা এবার পুরো হবে না।
কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য যারা বিরোধী দল, তারা তো বলে যে বিজেপি ধর্মের রাজনীতি করে।
না, ধর্মের রাজনীতি বিজেপি করে না। হিন্দু ধর্ম আঘাত হলে, হিন্দু ধর্মের উপর কোনো রকমের অত্যাচার হলে বিজেপি রাস্তায় নেমে প্রতিবাদ করে। আমাদের মা কালীর মূর্তি ভাঙচুর হলো, আমাদের রামনবমীর শোভাযাত্রায় ঢিল ছুঁড়ে মারা হয়, আমাদের যে কোনো শোভাযাত্রা রামনবমী হনুমান জয়ন্তীর জন্য আমাদেরকে গিয়ে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে রাস্তায় শোভাযাত্রা বের করতে হয়, সেগুলোর জন্য আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজেই বলেছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। উনি 150 কোটি সাধারণ মানুষকে নিয়ে দেশকে একসাথে এগিয়ে নিয়ে চলেছেন। তো যারা বলে ধর্মের নামে ভারতীয় জনতা পার্টি রাজনীতি করেন, সেটা কিন্তু ভুল। যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার আছে, উত্তরপ্রদেশ থেকে নিয়ে বিহার থেকে নিয়ে আমাদের উড়িষ্যা থেকে নিয়ে বিভিন্ন জায়গায়, সেখানে আপনারা গিয়ে দেখুন ওইখানকার আমাদের মুসলিম ভাইরা ভালো করে আছেন না বাজেভাবে আছেন, ওদের সাথে কি কোনো অত্যাচার হচ্ছে, ওদের সাথে কি কোনো অন্যায় হচ্ছে, আপনারা গিয়ে প্রশ্ন করুন, তখন আপনারা ক্লিয়ার পিকচার দেখতে পারবেন। এখানে তো ধর্মের নামে দুটো ধর্মকে বিভাজন করা হচ্ছে। হিন্দুদেরকে বলছে মুসলিমের বিরুদ্ধে যাও, মুসলিমকে বলছে হিন্দুদের বিরুদ্ধে যাও। বিজেপি কোনোদিন হিন্দু মুসলিম করে না। বিজেপি হিন্দু ধর্ম যখন আঘাত হয় তাদের সমর্থনে রাস্তায় নামে। আমরা কোনোদিন বলিনি কোনো মুসলমান দেশ বিরোধী। হ্যাঁ, যারা বাইরের থেকে এসে আমাদের দেশের সমস্ত জিনিস ক্ষতি করে, CAA এর বিরুদ্ধে রাস্তাঘাটে আগুন লাগায়, তাদের বিরুদ্ধে আমরা আছি। যারা কলকাতাকে বলে শাহিনবাগ বানিয়ে দেবে, আমরা তাদের বিরুদ্ধে আছি। কিন্তু আমাদের দেশে, আমাদের ভারতবর্ষের জমিতে যারা 5 টাইমের নামাজ পড়ে, তাদের বিরুদ্ধে আমরা কোনোদিন থাকবো না। যাদের জন্ম এখানে হয়েছে তাদের বিরুদ্ধে আমরা কোনোদিন থাকবো না।